যা কিছু আনে সব পোলা ঘোরাতে আগে দেয় আপনার এই দেখি মায়ের হাতে সব কিছু আগে দেন মতি চাচা ছেলে মেয়ে সবাই বাবা মার কাছে সমান কেউ বেশি আদরের কেউ কম আদরের এমন কিন্তু না তবে হ্যাঁ মেয়েদের মন অনেক নমনীয় কোমল হয় খুবই স্পর্শকাতর তাই তাদের প্রতি যতটুকু গুরুত্ব দেওয়া দরকার দেওয়া উচিত আর তাছাড়া একদিন এই মেয়ে এই ঘর ছেড়ে তার স্বামীর ঘরে চলে যাবে যতদিন আমার সাথে আছে তা যাতে কোনো রকম কষ্ট না হয় তার মন যাতে কোনোভাবে ছোট না হয় সেটা দেখা দায়িত্ব তো আমার তার বাবার আর তাছাড়া মেয়েদের হাতে আগে উপহার তুলে দেওয়া এটা তো শূন্য এটা নবীজির নির্দেশ মতি চাচা কি ব্যাপার মতি চাচা কি হয়েছে আপনি আপনি এভাবে কাঁদছেন কেন কি কম স্যার আমার সাইডে পোলার একটা মায়া সারাদিন কাজ কাম করে যখন বাড়ি আসত হাতে খাওয়ান দাওয়ান খেলনা পাতি যা আসল সব পোলার মায়া ডাটাতে কোনোদিন দেয় নেই মনে করতাম যে মায়া মানুষ আজ আছে কালি তো পর হয়ে যাব আর মানে যাবো তাই না খাওয়ান দাও ঠিক মতো পাইতো না আমার মায়ের আমি আর আমার চার পুলা খায় বাঁচলে ওর মায়ে আর আমার মায়াটা খাইত আমি যদি কোনো সুম আমার মায়ের কাছে ডাকতাম

একবেলা খাইতে পারি পারে শ্বশুরবাড়ির লোকজন খায় দেয় যা বাস্ত বাসি পাতা তাই খায় থাকতো হুগাইয়া এরকম তারের মতো হয়ে গেছিল আমার মায়েরা অসুখ বিসুখের জীবনটা মাটি হয়ে গেছিল তারপর একদিন

স্বামীর সংসারে ও মায়াটা আমার সুখের মুখ চোখে দেখা ঘরে আগে না খাওয়া আমার মাইয়া আমার বউ দিন খায় নাই সেই পোলাগুলার বড় আমগদিকে ফিরেও চায় নাই আমার মাইয়াটা কোনো সাহায্য করে না অথচ আমার মায়াটা মরণের আগেও জানটা দিয়ে বাপ আগে যদি জানতাম যে আমাকে নবী জিও মায়া ঘরে বেশি আদর করতে খুশি তাহলে আমার মায়া আগে খাওয়াইতাম আমার বউ আগে খাওয়াইতাম এখন তো আর তারা কেউ নাই Allah go A nei papur fe absit go Allah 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 go